বলে যে তোমার যদি নমিনেশন পাইতে হয়, এই পনেরোটার ভিতরে একটা আছে, লানা আখিরু হাদিহিল উম্মতি আউয়ালু আউয়ালাহা, এই উম্মতের শেষ যুগের মানুষ সোনালী যুগের মানুষদেরকে লানত করবে, অভিশাপ করবে, ভর্ৎসনা করবে, তাদের দোষগুলা যাচাই করবে। এটা হইতেছে না? এই উম্মতের মানুষ কি সাহাবী বিদ্বেষী হইতেছে না? সাহাবা বিদ্বেষী হইতেছে না? রাষ্ট্র যদি বলতে পারে যে একাত্তরের বিষয় তুমি ক্ষমা না চাইলে তোমার ব্যাপারে আমরা পদক্ষেপ নিব, তোমাকে নমিনেশন দিব না, ওই নমিনেশন পাওয়ার জন্য যদি সে একাত্তরের বিষয় ক্ষমা চাইতে পারে, তা আমি ইসলামী ঐক্য জোটের আগে এই কথা কেন বলতে পারলাম না যে তুমি সাহাবা বিদ্বেষী সমস্ত বক্তব্যগুলো উইথড্র করবা, এক্সপাঞ্জ করবা, তারপরে তোমার সাথে আমার ঐক্য হবে? এটা তো বলতে পারিনি। কি দরকার? ক্ষমতা, ইসলাম যেখানে যাক। তো আমার অনুরোধ থাকবে, দেখেন এই একাডেমির মানুষ হচ্ছে অল্প কিছু, এরা সবাই বিএনপি হয়ে গেলে কি বিএনপির জয় হবে? আবার এরা সবাই যদি বিএনপিকে বর্জন করে বিএনপির কি পরাজয় হবে? এরা সবাই যদি জামাত অথবা চরমোনাইকে ভোট দেয় তাহলে কি ওরা জিতে যাবে? আর এরা যদি ভোট বর্জন করে তাহলে কি ওরা হেরে যাবে? এমন কিছু, এমন কিছু কিনা? আগামীতে যারা কাজ করতেছেন, অনুরোধ, একবার হাত জোর করে অনুরোধ করতেছে সর্বদলীয়, আমার মুসল্লিদেরকে শুধুমাত্র মুসল্লি পরিচয়ের উপরে রাখেন, কোনো দলের ভিতরে ঢুকাইতে যায় না।